এটা একটু কম্পেয়ার করবি। সকলকে আমি এখন কথা বলবো ভোজেশ্বর বাজারে গরু বিক্রেতার। 17টা গরু নিয়ে ভোজেশ্বর বাজার আসছে। ভাই, আপনার এই গরুটার নাম কি?
গরুটার নাম রক লেসনার।
রক লেসনার। বা খুব সুন্দর একটি নাম রাখছেন। তো এটা কত হলে বিক্রি করবেন? এটা দাম কত?
এটা আমি 2,90,000 টাকা চাইতেছি।
2,90,000 টাকা দাম চাইতেছেন। এটি কি ফিক্স দাম?
না, এটা ফিক্সড না, হয়তো কাস্টমার যদি বলে আমার যে পরিমাণ টার্গেট বা যাতে আমার পোষাইবো ওইরকম দাম বললে আমি বিক্রি করে দেবো।
আপনাদেরকে আমি শরীয়তপুর জেলার নড়িয়া থানার ভোজেশ্বর বাজারে সবচাইতে বড় গরু 10টার ভিতরে কিছু গরু আপনাদেরকে আমি দেখাবো। 10টার ভিতরে যেমন এটা হচ্ছে আপনার 1 নম্বরে আছে ভোজেশ্বরের সবচাইতে বড় গরুর ভিতরে একটি। তো বাদ বাকিগুলো আপনাদেরকে আমি অবশ্যই ঘুরে ঘুরে দেখাবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ হচ্ছে আরেকটি গরু, এটার নাম হচ্ছে লালচান। লালচান ভোজেশ্বরের 2 নম্বরে আছে বড় দিক দিয়ে। যদি আপনাদেরকে আমি দাম বলতে পারতেছি না, মেন মহাজন নাই, আমি দামগুলো অবশ্যই আপনাদেরকে আমি দিয়ে দেবো কমেন্টসের মাধ্যমে।